গ্লোবাল ওয়ার্মিং এই শব্দটির সাথে আমরা অনেকেই পরিচিত, কিন্তু এর প্রভাব কতটা ভয়াবহ হতে পারে তা হয়তো অনেকেরই অজানা। তবে বিশ্ববাসী দেখতে চলেছে এই বছর গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাব কত ভয়াবহ আকার ধারণ করতে পারে। ধারণা করা হয় দু হাজার চব্বিশ সালের মার্চ এপ্রিল নাগাদ দেখা দিবে ভয়াবহ এলনিনোর প্রভাব। এর ফলে ক্ষতিগ্রস্ত হবে Bangladesh, Bharat, Africa, America, Australia. সর্বশেষ এমন ভয়াবহ পরিস্থিতি হয়েছিল উনিশশো বিরাশি সালে। সে বছর পৃথিবীর এক প্রান্ত ডুবেছিল পানির নিচে, আরেক প্রান্তে চলছিল ভয়াবহ দাবানল, খরা আর প্রচণ্ড ঝড়, প্রাকৃতিক দুর্যোগ। সে সময় পৃথিবীর গতির উপর প্রভাব ফেলে এল নিনো। সে বছর দিনের দৈর্ঘ্য বেড়ে গিয়েছিল শূন্য দশমিক শূন্য দুই মিলি সেকেন্ড। আর এটি সর্বপ্রথম আবিষ্কার করেন এক জেলে। তিনি লক্ষ্য করেন একটি নির্দিষ্ট অংশের পানি একসময় গরম থেকে ঠান্ডা, আবার ঠান্ডা থেকে গরম হচ্ছে। তখন তিনি এর নাম দেন এল নিনো, যার অর্থ হলো ছোট ছেলে। এর কিছুদিন পর তেরো জন লোক খেয়াল করলেন যে এল নিনোর ফলে শুধু সমুদ্রের তাপমাত্রাই বাড়ছে না, বরং এর ফলে হচ্ছে অসময়ে প্রচণ্ড বৃষ্টিপাত। তারা ভেবেছিল এমনটা শুধু তাদের দেশেই হচ্ছে, কিন্তু তাদের বিন্দুমাত্র ধারণা ছিল না যে প্রায় পনেরো হাজার কিলোমিটার দূরে ভারত, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে চলছিল এর বিপরীত ঘটনা, অর্থাৎ তীব্র খরা। ভারতীয় উপমহাদেশের ইতিহাস ঘাঁটলে দেখা যায় উনিশশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই সালে এই অঞ্চলে দেখা দিয়েছিল ভয়াবহ খরা আর দাবানল। ফলে মৃত্যু হয়েছিল পঞ্চাশ লক্ষ মানুষের। উনিশশো বিরাশি সালে যখন একসাথে পাঁচটি মহাদেশের আবহাওয়ার উপর ব্যাপক প্রভাব পড়ে, এরপর পৃথিবীতে আরও বেশ কয়েকবার এলনিনোর প্রভাব পড়েছে। তবে দু হাজার চব্বিশ সালে আসছে এলনিনোর এক ভয়াবহ রূপ। তো চলুন জেনে নেই কিভাবে এলনিনো সারা বিশ্বে মারাত্মক প্রভাব ফেলে। এলনিনো হলো একটি জলবায়ু প্যাটার্ন, মধ্য ও পূর্ব নিরক্ষীয় প্রশান্ত মহাসাগরে ঘটে। এর ফলে এই অঞ্চলের সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়তে থাকে, যা সাধারণ বায়ুমণ্ডলের প্রক্রিয়াকে ব্যর্থ করে। অর্থাৎ এই অঞ্চলের সাধারণ তাপমাত্রার চেয়ে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা কমে যায়, যাকে বলা হয় লা নিনার প্রভাব। দীর্ঘদিন ধরে বিজ্ঞানীরা ধারণা করতে পেরেছিলেন যে প্রশান্ত মহাসাগরে আবির্ভাব ঘটতে চলেছে এল নিনার প্রভাব, আর তা ধীরে ধীরে আরও তীব্র হচ্ছে। এমন হতে পারে যে ফেব্রুয়ারির শেষের দিকে আমাদের তীব্র গরমে নদীর পানির নিচে ঘুমাতে হতে পারে। আর এই বছর এলনিনা একা আসছে না, সাথে আসছে লা নিনা। বিজ্ঞানীরা ধারণা করছেন দু হাজার চব্বিশ সাল হবে পৃথিবীর ইতিহাসের সবচাইতে উষ্ণতম বছর। ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে যাবে, দেখা দিবে অনাবৃষ্টি, খরা, আর কিছু কিছু অঞ্চলে দেখা দিবে প্রচণ্ড বৃষ্টি, পাহাড়ি ঢল আর বন্যা। তবে বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার অবস্থা কি হবে তা অজানা। বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলবে তীব্র দাবদাহে, গ্রীষ্মকালে তাপমাত্রা পৌঁছাবে অসহনীয় পর্যায়ে। প্রাকৃতিকভাবে ক্ষতিকর প্রভাব পড়বে বিশ্বের অর্থনীতির ওপর। উনিশশো সাতানব্বই সালে উনিশশো চুরানব্বই সালে ঘটে যাওয়া এলনিনোর প্রভাব পৃথিবী জুড়ে প্রায় five point seven trillion dollar ক্ষতি করেছিল। উনিশশো বিরাশি সালে যে ক্ষতি হয়েছিল তা চার দশমিক এক ট্রিলিয়ন ডলার। তবে বিজ্ঞানীরা ধারণা করছেন দু হাজার চব্বিশ সালের এলনিনোর প্রভাবে পৃথিবী জুড়ে যে ক্ষতি হবে তার পরিমাণ প্রায় চুরাশি ট্রিলিয়ন ডলার, যার প্রভাব ফেব্রুয়ারির শেষে রমজানের আগে থেকে শুরু হতে পারে। দু হাজার তেইশ সালের এই এলনিনোর ফলে চারটি ঘূর্ণিঝড় দেখেছে ভারত ও বাংলাদেশের মানুষ। দু হাজার চব্বিশ সালে কি হতে পারে তা হয়তো ধারণা করা সম্ভব না।